সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি dprc hospital ব্যথা নিরাময় অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। আজ আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor Mohammad Shafiullah Pradhan, chairman dprc hospital. আজকের বিষয় অপারেশনবিহীন হাঁটু ও মেরুদণ্ড ব্যথার আধুনিক চিকিৎসা। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের যে আজকের বিষয় হাঁটু এবং মেরুদণ্ডের আধুনিক চিকিৎসা অপারেশনবিহীন, দুটো যদি আমরা এইভাবে ভাগ করি, তো আগে যদি আমরা মেরুদণ্ডের ব্যথার কথা আসি বা কোমর ব্যথার কথা নিয়ে যদি আমি স্পেসিফিক্যালি বলি, তো কোমর ব্যথা তো খুবই একটি কষ্টকর অনুভূতির নাম, অনেকেই ভুগছেন। আমি কয়দিন আগে বিদেশ থেকে আসলাম, অনেক লাগেজ টানতে হয়েছে, দেখি যে কয়েকদিন বেশ কোমর ব্যথায় ভুগলাম। তো কি কি কারণে কোমর ব্যথা হতে পারে?
অবশ্যই আপনি খুবই, আপনাকে দিয়ে বলি, যেমন আপনারও কোমর ব্যথা হয়েছে, তো আমাদের স্টাডিতে দেখা যায় যে প্রতি 5 জনে 4 জন কোনো না কোনো সময় কোমর ব্যথা ভুগে থাকে।
সেটি
তাহলে দেখা যায় যে জীবনের যে কোনো লোক যে কোনো সময় কোনো না কোনো সময় কোমর ব্যথা ভুগে থাকবে।
একটা হিস্ট্রি আছেই সবার।
জি, কিন্তু সবার কিন্তু এটা পার্মানেন্ট থাকে না, কারো ক্ষেত্রে এটা ভালো হয়ে যায়, আবার কারো ক্ষেত্রে এটা পার্মানেন্টলি থাকে। তো আপনি শুরুতেই যেহেতু কোমর ব্যথার বিষয় আসছে, আমি এখানে কোমর ব্যথার কিছু অ্যানাটমিক্যাল স্ট্রাকচার আর কিছু, হ্যাঁ অবশ্যই এটা যদি নেই, এটা হচ্ছে কোমরের একটা আপনার অংশ, এখানে লাম্বার, স্যাক্রাল এবং কক্সিস তিনটা বোনস এখানে লাগানো আছে এবং মাঝখানে যে কোমরের ভিতর দিয়ে আমাদের স্পাইনাল কর্ড এবং নার্ভ চলে আসছে এখানে মেরুরজ্জু।
একটু আপনার সামনে আমরা একটা রেপ্লিকা দেখছি, মানে মেরুরজ্জু যেটা চলে এসেছে,
হ্যাঁ, এখানে সবচেয়ে যেটা কমন যে আমরা রুগীগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক, এটা সেকেন্ডারি কার্টিলেজ, এটা ফেটে গিয়ে নরম, হ্যাঁ, এবং ভিতরে নিউক্লিয়াস পালপোসাস থাকে, এটা বিভিন্ন কারণে ফেটে গিয়ে পিছনে চলে আসে।
এটা খুব নরম থাকে। আচ্ছা আচ্ছা
এসে এই যে একটা আমি লাল দিয়ে বুঝিয়েছি, এখানে ফেটে চলে আসছে, এটা ডামি বোঝানোর জন্য যে ফেটে বের হয়ে আসছে।
আচ্ছা,
এসে সে কি করে, পিছনে যে নার্ভ থাকে তারপরে কম্প্রেশন হয়। সে যদি সামনে বের হতো কোনো সমস্যা হতো না, সেখানে আমাদের কোনো নার্ভ নেই, কিন্তু বেশিরভাগই পিছনে সে প্রোট্রিউশন হয় বা ডিস্ক বালজ হোক যা কিছু হোক, যখন নার্ভে কম্প্রেশন হয়, তা থেকেই যত সমস্যাগুলো তৈরি হয়, যেটা আমরা PLID বলে থাকি।
সমস্যা হতো না, নার্ভ নেই।
মেরুদণ্ডটা বেসিক্যালি থাকার কথা এইভাবে, কোমর অংশ এই সামনের দিকে, এটা পেটের অংশ, এটা পিছনের অংশ, এইভাবে থাকার কথা।
আচ্ছা
এখন আমাদের কাজকর্ম চলাফেরা আমরা বেশিরভাগ মানুষ সেটাকে সোজা করে ফেলি।
আচ্ছা,
যখন এটা সোজা হয়ে যায় তখন ডিস্কগুলো প্রোট্রুশন হয়ে নার্ভে কম্প্রেশন করে।
তখন একটা মানে অবস্থা সৃষ্টি হয় এই বালজিং হওয়ার জন্য
হ্যাঁ, যখন নার্ভে কম্প্রেশন হয় তখন শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হয়।
সমস্যা তৈরি।
আমরা এখানে যদি আরও সহজেই এটা বোঝা যায়, এটা একটা MRI, কোমরের লাম্বোস্যাক্রাল স্পাইনের MRI এর ছবি।
একটা ছবি দেখছি আমরা,
লাল তীর অংশ দিয়ে আমরা ওই জায়গার ডিস্কটাকে বুঝিয়েছি, যে ডিস্কটা উপরে নর্মাল ডিস্কটা সাদা দেখতে, সেটা ফেটে গিয়ে নার্ভে বা রুটে, এবং এটা একটা ল্যাটারাল ভিউ। যদি আমরা অবলিক ট্রান্সভার্স ভিউ দেখতাম তাহলে আরও বোঝা যেত যে রুটে চলে যায়।
হুম হুম,
এখানে পাশ এই যে নার্ভে যে কম্প্রেশন দিয়েছে সেটা ক্লিয়ার বোঝা যায় যে সাদা অংশটাকে চাপ দিয়েছে। তা থেকে আপনার বেশিরভাগ কোমর ব্যথা হয়ে থাকে।
লাল দাগটা যেটা দেখছি আর কি।
হ্যাঁ, লাল দাগটা আমরা ইন্ডিকেশন দিয়ে বুঝিয়েছি।
আচ্ছা,
তা থেকে কি কোমর ব্যথা হবে, কোমর ব্যথা থেকে পায়ে ব্যথা চলে যাবে, ঝিঝি করা, শিরশির করা। অনেক সময় রুগী আমার কাছে এসে বলে, স্যার ব্যথা তো আমার পায়ে, ও কোমরে কেন MRI করতে হবে? রুগী তো সাধারণ মানুষে তো আর বুঝে না।
সেই
এটা টোটালি আমাদের প্র্যাকটিসে আমরা বেশিরভাগ 80% রুগী এখন PLID জনিত সমস্যা পেয়ে থাকি এবং সারা ওয়ার্ল্ডে এটা একটা মহামারীর মতো দেখা দিয়েছে। ইবোলা ভাইরাসে তো যেহেতু এটা ইনফেকশিয়াস ডিজিজ, এটা আবার non communicable non infectious disease, but এটা আমাদের তৈরি হচ্ছে because আমাদের বেশিরভাগ মানুষ পেশাগত কারণে লাগেজ টানতে গিয়ে যদি ভুলভাবে টানে, সারাদিন কম্পিউটার বসে থাকা বা পেশাগত কারণে সামনে ঝুঁকে কাজ করা, মেরুদণ্ডটা যে উত্তল ভাবটা থাকে না, সে আস্তে আস্তে স্ট্রেট হয়ে যায়।
সেটাই, সেই সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করা,
এবারে কিন্তু একদিনে হয় না, অনেক দিন সময় লাগে, প্রয়োজন।
অনেক দিনের মানে প্রয়োজন হয় এটা সৃষ্টি হতে,
আমি হিস্টোরিতে দেখছি কিছু রুগী এসে বলে যে স্যার আমার কোমর ব্যথা 2 বছর আগে ছিল, কিছুদিন ব্যথার ওষুধ খেলাম ভালো হয়ে গেল, আবার এখন কোমর ব্যথা শুরু হয়েছে, এখন আরও তীব্র ব্যথা, ব্যথা কোমর থেকে পায়ে চলে গেছে, আঙ্গুল অবশ লাগে।
তখনই হয়তো ওই ডিসপ্রোলাপস হয়ে আছে।
মানে এতদিনে সে যেহেতু কনফার্ম ডায়াগনোসিস করে না, তার টোটালি কোমরটা আপনার ডিস্কটা প্রলাপসে রুটে কম্প্রেশনে এমন হয়েছে এক্সট্রুডেড ডিস্ক হয়ে গিয়েছে।
আরেকটা ছবি আমরা দেখছি, এটা আমি হাঁটু নিয়ে আমরা পরে আলোচনা করবো, আমি কোমরটা এখন আলোচনা করছি।
অবশ্যই। তো এই কোমর ব্যথার আমরা আরও কি বিভিন্ন কাজ আছে, কজ আছে, যেমন কোমরের যদি স্পন্ডালোসিস, যেটা হাড় ক্ষয়জনিত সমস্যা, বয়স্ক মানুষদের বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের দেশে এখন 35-এর মতোই আমরা পেয়ে যাচ্ছি এই হাড়ের বিভিন্ন সমস্যা। তারপরে হচ্ছে কোমরে যদি প্যাথোলজি থাকে, যেমন বোন টিউমার বা কমন বাংলাদেশে, তারপর হচ্ছে বোন ক্যান্সার, তা থেকে হতে পারে।
টিউবারকুলোসিস খুবই কমন বাংলাদেশে একটা।
তবে এগুলো প্যাথোলজি খুব রেয়ার, কম। তো বেশিরভাগ ক্ষেত্রেই
বোন টিবি বেশ, আমি একজন টিবি স্পেশালিস্ট হিসেবে বোন টিবি প্রচুর পাই,
হ্যাঁ সেকেন্ডারিলি এটা আসে। তা থেকে কিন্তু অনেক সময় আমরা যেটা আপনি বলছিলাম যে বোন টিবি থেকে প্রায় আমরা পেয়ে থাকি যে ফ্র্যাকচার হয়ে যেতে পারে। হ্যাঁ, ফ্র্যাকচার যদি হয়ে যায় তা থেকে পা দুটো অবশ হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে।
ফ্র্যাকচার হয়ে যেতে পারে।
তো বেশিরভাগ কোমর ব্যথা রুগী হচ্ছে মানুষ মনে করে এটা তো একটা বাতের ব্যথা, আচ্ছা ঠিক আছে আপাতত ব্যথার ওষুধ খেয়ে খেয়ে তারা ম্যানেজ করার চেষ্টা করে, এতে বড় আকারে বিভিন্ন সমস্যা তৈরি হয়, এমনকি এক পর্যায়ে আমাদের অপারেশন হতো সার্জনের কাছে পাঠিয়ে দিতে হয়। তো এটা আমাদের কারোই কাম্য না। আমরা যদি কোমর ব্যথার প্রত্যেকটা রুগীকে সচেতন করতে পারি যে কোমর ব্যথা হলে যেন তার একজন স্পেশালিস্টের শরণাপন্ন হয়, আগে কনফার্ম করে, এবং বেশিরভাগ 90% রুগীকে আমরা উইদাউট অপারেশনে বাই ফিজিওথেরাপিউটিক অ্যাপ্রোচে কোমর ব্যথা আমরা সারিয়ে দিতে পারি।
আচ্ছা, তবে আপনি বললেন যে রোগটা নিয়ে ডায়াগনোসিস করাটা খুব ইম্পর্টেন্ট, এবং এই ডায়াগনোসিসের ব্যাপারে আপনি বারবারই যে কথাটা বলেন সেটা হচ্ছে এমআরআই। আমাদের দর্শকদেরকে এমআরআই সম্পর্কে একটু একটা ধারণা দিবেন কিনা?
অবশ্যই এমআরআই হচ্ছে একটা লেটেস্ট ডায়াগনোসিস, যেটা আগে আমরা এক্স রে করতাম, Magnetic resonance, যে ছবিটা এখানে আছে এটা আসলে এমআরআই এর ছবি।
এমআরআই জিনিসটা কি আসলে? Magnetic resonance imaging.
এমআরআই দিয়ে আমরা কিন্তু সূক্ষ্ম যে কোনো কিছু ডায়াগনোসিস করতে পারি। কোমরের আমরা এক্স রে দিয়ে শুধু হাড়গুলা দেখতে পারি, অনেক সময় রুটগুলো দেখা যায় অথবা ভেঙে গিয়েছে কিনা তা দেখা যায়, কিন্তু কোমর ব্যথার রোগীর হিস্টোরি নিয়ে দেখবেন কোনো আঘাত পায় না সে কখনো, তাহলে ভাঙার কোনো প্রশ্নই না।
এক্সরেতে তো বোঝা যাবে না ওগুলো। সেই
সেক্ষেত্রে বোঝা যায় যে সফট টিস্যুতে সমস্যা বা নরম অংশের সমস্যা, সেটা এমআরআই দিয়ে আমরা খুব সহজেই ডায়াগনোসিস করতে পারি।
ডক্টর শফিউল্লাহ প্রধান, বিরতিতে যেতে হচ্ছে, আমরা এমআরআই নিয়ে আরও অনেক কথা শুনবো আপনার কাছ থেকে, একটি বিরতি নিয়ে নিই। সুপ্রিয় দর্শক, যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাংলাদেশের মাটিতে বিদেশি হসপিটালের সাথে সমন্বয় ঘটিয়ে প্রথম সরকার অনুমোদিত ফিজিওথেরাপি হাসপাতাল Dhaka pain physiotherapy and rehabilitation centre, dprc hospital. আমাদের সফলতা শতভাগ, কারণ আমাদের আছে আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রয়োজনীয় বিশ্বের সেরা যন্ত্রপাতি এবং চিকিৎসা উপকরণ। একমাত্র আমরাই আমাদের নিজস্ব পরীক্ষাগারের উন্নত টেকনোলজির মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে ডাক্তারের গবেষণা, দক্ষ হাত ও নিজস্ব প্রযুক্তির মাধ্যমে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আর্থ্রাইটিস, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথায় আক্রান্ত রোগীদের সুস্থ ও পুরোপুরি চিন্তামুক্ত করে থাকি।
বাত ব্যথা, প্যারালাইসিস, পঙ্গুত্ব ও যে কোনো ব্যথা সমস্যার সমাধানে dprc hospital সেরা।
আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিচ্ছে dprc hospital. তাই আর নয় বিদেশ যাত্রা, চিকিৎসা নিন দেশের সেরা ফিজিওথেরাপি হসপিটাল dprc hospital.
সুপ্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছিলাম অপারেশনবিহীন হাঁটু ও মেরুদণ্ড ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। এ বিষয়টি নিয়ে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট বাত ব্যথা প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor Mohammad Shafiullah Pradhan, chairman dprc হাসপাতাল। যে কথা বলছিলাম বিরতির আগে, যে এমআরআই খুব গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা ডায়াগনোসিস পদ্ধতি, যার মাধ্যমে এই যে ডিস্ক প্রোলাপস, যেটা খুব গুরুত্বপূর্ণ কারণে বলেছেন কোমর ব্যথার, সেটা নির্ণয় করা যায়। জি, আপনি
অবশ্যই সেটা এমআরআই হচ্ছে আমরা কনফার্ম করার জন্য আসলে করি। বেসিক্যালি বেশিরভাগ রোগী আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি যে তার কোমরের কোথায় সমস্যা, কোন রুট অনুযায়ী আমরা তার রেডিয়েশনটা পেয়ে থাকি, রুট অনুযায়ী তার অবস্থা পেয়ে থাকি। যেমন বৃদ্ধাঙ্গুল অবশ হলে বুঝতে হবে বা কাজ না করলে বুঝতে হবে তার L4-5 এর সমস্যা।
আচ্ছা,
মানে এটা অ্যাকর্ডিং টু ডার্মাটোম আমরা কিন্তু এক্সক্লুড করতে পারি। তারপরও সেটা কনফার্ম করার জন্য আমরা অনেক সময় এমআরআই করি এবং এমআরআই খুব সহজে এবং নিরাপদ চিকিৎসা পদ্ধতি, হ্যাজার্ড নেই, যেটা এক্স রেতে আছে।
মানে খুব রেডিয়েশন হ্যাজার্ড হচ্ছে না।
এক্স রেতে রেড ব্লাড সেল আপনি জানেন ভেঙে যেতে পারে, তো তা থেকে হ্যাজার্ড আছে এবং ক্যান্সারের মতো ডিজিজ হতে পারে বারবার।
হুম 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 হ্যাঁ, রেডিয়েশন হ্যাজার্ড আছে অনেক,
আর আমরা এটা আগে এক্স রে পরে আসছিল মাইলোগ্রাম, মাইলোগ্রামের পর সিটি স্ক্যান, তারপরে এমআরআই। তো এমআরআই দিয়ে আমরা যে কোনো সহজে এই মেরুদণ্ডের বা কোমরের যে কোনো সমস্যা আমরা বের করতে পারি।
সেটাই
সব ক্ষেত্রে যে এমআরআই লাগবে তা না, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা করতে পারি। আর আমাদের এই কোমরের আরও বিভিন্ন কারণ আছে, যেটা আমরা বলছিলাম প্যাথোলজিক্যাল কজ, সেগুলো কিন্তু এমআরআই খুব সহজে আমরা ডায়াগনোসিস করতে পারি।
প্যাথোলজি। হ্যাঁ, আপনি বলেছেন যে ব্যথা পায়ে করছে, কিন্তু উৎপত্তি স্থলটা কিন্তু কোমরে। তো হাঁটু ব্যথা তো আরও অনেক কারণ থাকতে পারে। একটা হচ্ছে আপনি বললেন যে উৎপত্তি স্থল মেরুদণ্ডে থেকে হাঁটুতে ব্যথা আসলো, আর কি কি কারণে হাঁটুতে ব্যথা হতে পারে? আমরা হাঁটুর একটা ছবি দেখছি।
হাঁটু ছবি আছে যে এটা হাঁটু ব্যথার সবচেয়ে কমন কারণ এবং সারা ওয়ার্ল্ডের রিসার্চে তাই প্রমাণিত হয়েছে অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে যেটা আমাদের দেশে মানুষ পরিচিত সবাই, আপনার কাছে হয়তো রুগীরা এসে বলে যে আমার হাঁটু হাড় ক্ষয় হয়ে গিয়েছে, ডাক্তার সাহেব বলেছে।
হ্যাঁ, প্রচুর আসে, ক্ষয় হয়ে গেছে।
তো ক্ষয় রোগ, this is osteoarthritis. এটা এই পাশে এটা হচ্ছে নর্মাল হাঁটুর ছবি, এটা একটা ডায়াগ্রাম আঁকা, হাতে আঁকা, যে সাদা যে অংশটা দেখা যায় এটা হচ্ছে সেকেন্ডারি কার্টিলেজ কুশন, দুই হাড়ের উপরে বসানো থাকে এবং একটার সাথে আরেকটার যেন ঘর্ষণ না লাগে এবং ইনজুরি না হয় এটা লাগানো আছে গদির মতো।
হুম হুম মানে ঠিক অনেকটা গদির মতো
এই কুশনটাই আস্তে আস্তে ক্ষয় হয়ে যেতে পারে, সেটা আপনার পাশে যে ছবিটা সেটা বুঝে যাচ্ছে ক্ষয় হয়ে কুশনটা নাই, লাল হয়ে গিয়েছে, মানে দুই হাড় আরও ইনফ্লামেশন হতে হতে হাড় বেড়ে যেতে পারে। আমরা যদি এক্স রে করি দুইটি হাড় ক্ষয়ও হয় আবার হাড় বেড়েও যেতে পারে। প্রথম হাড় ক্ষয় হবে, তারপর আস্তে আস্তে হাড় বেড়ে যাবে, বেড়ে গিয়ে দুইটা হাঁটু কিন্তু একসাথে জোড়া লেগে যেতে পারে এবং এক পাশে বেশি ক্ষয় হয় আরেক পাশে কম হয়, হাড়টা পাটা বেঁকে যেতে পারে।
জোড়া লেগেছে। এর কারণ কি? এত অস্টিওআর্থ্রাইটিস এত হচ্ছে আজকাল, এর কারণ কি?
আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিস যেটা হচ্ছে প্রথমত বেশিরভাগ কারণ হচ্ছে এইজিং একটা ব্যাপার, এইজিং প্রসেস। আর দ্বিতীয়ত আপনার হচ্ছে রুগীর সঠিক সময় ডায়াগনোসিস না করা, অবহেলা, যে হাঁটু ব্যথা হলো ব্যথার ওষুধ খাচ্ছে, এটা কনফার্ম ডায়াগনোসিস সে করে না। হাঁটু ব্যথা হলো চেয়ারে বসে নামাজ পড়ছে, সিঁড়ি বা বন্ধ করে দিল, চলাফেরা মুভমেন্ট কমে দিল, এত আরও এনকালোজড হয়ে যাবে এবং আরও ফিক্সড হয়ে যাবে।
মুভমেন্ট একদম রেস্ট্রিকশন করে দিল।
যদি জোড়াটাকে আপনার জানেন জোড়ার ভিতরে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে যেটা পিচ্ছিল কারক হিসাবে এবং জোড়াটা গ্রিজের মতো কাজ করে, যেমন চাকার ভিতরে গ্রিজ থাকে, হ্যাঁ, সেই গ্রিজটা আপনি যদি মুভমেন্ট না করেন, আপনি এক্সারসাইজ না করেন, আরও বেশি প্রোডাকশনটা কমে যাবে এবং জোড়াটা ক্ষয় হয়ে যেতে পারে।
একটা গ্রিজ লাগে। একটু ছবি দেখি আমরা, ছবিতে
এই ছবিতে সেটা হচ্ছে যেটা বলছিলাম যে এক পাশে ক্ষয় বেশি হলো আর এক পাশে কম হলো, তাহলে হাঁটুটা বেঁকে যেতে পারে। This is deformity, genu valgum varus, দুইটা ডিফর্মিটি হাঁটুতে এবং রিকারভেটাম, আর একটা হচ্ছে পিছনে হাঁটু চলে যেতে পারে।
বেঁকে যেতে। পিছনের দিকে চলে যাচ্ছে,
তো এটা যদি আমরা রুগীর হাঁটু এক্সপোজ করে দেখি, দেখা যায় যে একটা পা ভালো সোজা আর একটা বেঁকে আছে।
হাঁটতেও তো কষ্ট হচ্ছে তখন।
হাঁটতে রুগী কিন্তু জানেও না যে তার এত বড় একটা প্রবলেম তৈরি হয়েছে, সে আস্তে আস্তে পঙ্গুত্ব বরণ করছে। এখানে তো মেডিকেল ইমার্জেন্সি হচ্ছে না, রুগী বুঝে না, সে মনে করে যে ব্যথার ওষুধ খেয়ে খেয়ে ম্যানেজ করে আস্তে আস্তে সে পঙ্গুত্ব বরণ করে, সে সেই জীবনটাকে নিয়ে নেয়, বেছে নেয়।
এই হাঁটু যে যখন অস্টিওআর্থ্রাইটিস মানে যদি কারো হয়, তাকে ওই রেস্টে রেখে শুধু শুধু বন্দি জীবনযাপন করা যাবে না, তাকে মুভমেন্ট করতে দিতে হবে।
একেবারেই একেবারেই না। এবং আরেকটা ভুল চিকিৎসা, যেমন আমরা অনেক সময় প্লেয়ারদেরকে কিছু নি সাপোর্ট দিয়ে থাকি।
হুম হুম
নি সাপোর্ট হচ্ছে মৌজা টাইপের জিনিস, যেটা হচ্ছে ইনজুরি যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেক রুগী দেখা যায় এই হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের নি সাপোর্ট নিয়ে ঘুরছে। এখানে জি
আপনি তো একজন স্পোর্টস মেডিসিনের বিশেষজ্ঞ, আপনি কি এই ধরনের তাদেরকে নিষেধ করছেন না?
হ্যাঁ, আমরা এই ক্ষেত্রে আমরা যেটা বলি, হ্যাঁ এটা কিছু নিয়ম আছে, মানে প্রত্যেকটা জিনিস কেন বাজার থেকে কিনে নিলেই হবে না, এটা ব্যবহারের নিয়ম আছে। যেমন সে হয়তো রাতে শোয়ার সময় ইউজ করছে, অথবা যেটা ওই যে মোজার মতো যে জিনিসটা নি সাপোর্ট পাওয়া যায়, এতে কিন্তু পা ফুলে যেতে পারে।
হুম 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 হুম
আমরা সেটা আলাদা আরও লেটেস্ট কিছু অর্থোসিস তৈরি হয়েছে যে বাইরের থেকে ইউজ করা যায়, এবং সেটা আমরা ফর টাইম বিং সেটা কয়েক সপ্তাহের জন্য ইউজ করতে বলি।
আচ্ছা,
এর ভিতরে তাকে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাকে জোড়াটা সারিয়ে ফেলতে হবে, তার কার্টিলেজ ক্ষয়টা বন্ধ করতে হবে, তার কোয়াড্রিসেপস মাসেল স্ট্রেংথেন বা এক্সারসাইজের মাধ্যমে বাড়াতে হবে, ইনফ্লামেশন সাবসাইড করতে হবে ব্যথার ওষুধ না খেয়ে বা বিভিন্ন থেরাপিউটিক মোডালিটিসের মাধ্যমে।
এক্সারসাইজ করতে হবে।
এবং দেখা যায় যে অনেক সময় হাঁটু খুব ক্লোজ চলে আসতে পারে, যেমন এই ছবিটা দেখেন, এটা একটা এক্স রে ছবি, বুঝেই যাচ্ছে দুইটা হাড় খুব ক্লোজে চলে আসছে।
হুম হুম খুব ক্লোজ চলে এসছে।
যদি চলে আসে তখন কিন্তু রুগী আর স্বাভাবিক হাঁটতে পারে না।
এখন এরকম একজন রোগী যখন আসে dprc hospital এ, কি করেন?
আমরা এই রুগীগুলোকে প্রথমত তার ডায়াগনোসিস কনফার্ম করি যে তার কি হয়েছে। অনেক সময় বিভিন্ন আর্থ্রাইটিস থেকে হতে পারে, যেমন আপনার সেপটিক আর্থ্রাইটিস অতীতে হয়েছিল, কোনো কারণে ইনফেকশন হয়েছিল, তা থেকে কিন্তু অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করবে।
ইনফেকশন হয়েছিল, হ্যাঁ,
রিউমাটয়েড আর্থ্রাইটিস তা থেকে হতে পারে। তার হিস্টোরি নিয়ে আমরা দেখি কোথায় থেকে আসলো, তার অ্যাক্টিভিটি কী, সে কী পেশা করে, এইজ কত, এগুলা ইয়ে করে তারপরে আমরা প্রয়োজনে কয়েক সপ্তাহের জন্য হসপিটালাইজড করে আমরা পুনর্বাসন চিকিৎসায় যাই, এই জোড়াটাকে আবার তাকে ছাড়িয়ে দেওয়া।
হুম হুম
এবং আমাদের এখানে একটা আল্লাহর রহমতে যেটা ভালো একটা রেজাল্ট আসে যে এখন অনেক রুগী বলে স্যার আমরা চেয়ারে বসে নামাজ পড়তে হয় না, এবং তার দেখা দেখি আরেকটা রুগীও ভালো হচ্ছে।
এখন সেই সেই
এই যে একটা গতি আসছে, কারণ আমাদের দেশে যদি এইভাবে চেয়ারে বসে নামাজ পড়ার টেন্ডেন্সি গ্রো হয়, অতি শীঘ্রই দেখা যাবে 2020 সালে মসজিদ টোটালি চেয়ার দিয়ে ভরে যাবে এবং প্রতিটা ঘরে আপনি একজন ডিজেবল লোক পাবেন, দুইজন ডিজেবল লোক পাবেন।
চেয়ারে চেয়ারে ভরে যাচ্ছে।
এতে আমরা এটা আমাদের সামাজিক সমস্যা হবে, অর্থনৈতিক সমস্যা হবে, পারিবারিক সমস্যা হবে।
সেই সেই
আমাদের উদ্দেশ্য হচ্ছে যেন একটা লোক যেদিন মারা যাবে তার আগের দিনও যেন সে নিজের কাজ নিজে করতে পারে।
নিজের কাজ। ডক্টর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন, আমাদের দর্শকদের অনেক মূল্যবান কথা শুনিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, বৈশাখী টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীকাল ঠিক একই সময় অন্য কোনো বিষয় নিয়ে বৈশাখীর পর্দায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।